হরে কৃষ্ণ। বন্ধুরা, আজ আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবত শ্রবণের মহিমা। আমরা যদি নিত্য ভাগবত শ্রবণ করি, একটি মাত্র যদি শ্লোক আমরা শ্রবণ করি, তাহলে আমরা তার কি ফল পাব, এই নিয়ে সবিস্তারে আজকের আমরা শ্রবণ করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। ভগবান শ্রীকৃষ্ণের নামটি এই কমেন্ট বক্সে লিখে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধে 2 নম্বর শ্লোকে বলা হয়েছে, ধর্ম প্রযোজিত কৈতব অত্র পরম নির্মত শরণাম শতাম বেদ্যম বাস্তবম অত্র বস্তু শিবদম তাপত্রয় উন্মীলম শ্রীমদ্ ভাগবতী মহামুনি কৃতে কিংবা পরীশ্বর সদ্য হৃদি অবরুদ্রতি অত্র কৃতিবি শুশ্রূষুবি তৎক্ষণাৎ। অর্থাৎ জড়বাসনাযুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণভাবে বর্জন করে এই ভাগবত পুরাণ পরম সত্যকে প্রকাশ করেছে, যা সর্বতোভাবে নির্মৎসর ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারেন। পরম সত্য হচ্ছে পরম মঙ্গলময় বস্তুর বস্তু। সেই সত্যকে জানতে পারলে ত্রিতাপ দুঃখ সমূলে উৎপাটিত হবে। মহামুনি বেদব্যাস এই শ্রীমদ্ ভাগবত রচনা করেছেন এবং ভগবত্ জ্ঞান হৃদয়ঙ্গম করতে এই গ্রন্থটি যথেষ্ট। সুতরাং অন্য কোনো শাস্ত্রগ্রন্থের আর কি প্রয়োজন? কেউ যখন শ্রদ্ধা সহকারে এবং একাগ্র চিত্তে শ্রীমদ্ ভাগবতের বাণী শ্রবণ করেন, তখন তার হৃদয়ে ভগবতত্ত্ব জ্ঞান প্রকাশিত হয়। শ্রীমদ্ ভাগবত হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তি সাধনের উদ্দেশ্যে সমস্ত কার্যকলাপের অতীত এক দিব্য শাস্ত্র। এটি হচ্ছে পূর্ণরূপে জড়জগতের কলুষ থেকে মুক্ত একটি গ্রন্থ, যা কেবল ভোগবাসনা রহিত ভগবানের শুদ্ধ ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারেন। এটি একটি নির্বিশেষ তত্ত্ব সমন্বিত গ্রন্থাবলী এবং বেদের জ্ঞানকাণ্ড থেকে অনেক উচ্চস্তরের বিষয়। এমনকি এটি কর্মকাণ্ড এবং উপাসনা কাণ্ডের ঊর্ধ্বে, কেননা এতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার পন্থা নির্দেশিত হয়েছে। শ্রীমদ্ ভাগবতের মাধ্যমে মূল তত্ত্ব এবং তার বৈশিষ্ট্য উভয়ই সম্বন্ধে অবগত হওয়া যায়। সর্বোপরি শ্রীমদ্ ভাগবত হচ্ছে বেদান্ত সূত্রের রচয়িতা শ্রী বেদব্যাস কর্তৃক প্রদত্ত বেদান্ত সূত্র ভাষ্য। শ্রীমদ্ ভাগবত শ্রবণের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে জানা যায় এবং সরাসরি পরমহংস স্তরে উন্নতি হওয়া যায়। শ্রীমদ্ ভাগবত বেদ কল্প তরুর মতো প্রপক্ক ফল ও মুক্তকুলের উপাস্য। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, নিগম কল্পতরুর গলিতম ফলম সুখমুখাত অমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মহুরুহ রসিকা ভুবি ভাবুকাহা। অর্থাৎ হে বিচক্ষণ চিন্তাশীল মানুষ, কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ক ফল শ্রীমদ্ ভাগবত আস্বাদন করুন। তা শ্রীল শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছে, তাই এই ফলটি আরও অধিক উপাদেয় সুমিষ্ট হয়েছে। যদিও এই অমৃতময় রস মুক্ত পুরুষরা পর্যন্ত আস্বাদন করে থাকেন। শ্রীমদ্ ভাগবত তার অপ্রাকৃত গুণাবলীর প্রভাবে সমস্ত বৈদিক শাস্ত্রের মধ্যে সর্বোত্তম। এই গ্রন্থে যে জ্ঞান বিতরণ করা হয়েছে তা সব রকমের জাগতিক কার্যকলাপ ও পার্থিব জ্ঞানের অতীত। শ্রীমদ্ ভাগবত কেবল উন্নত জ্ঞান সমন্বিত শাস্ত্র নয়, তা হচ্ছে সমস্ত বৈদিক শাস্ত্রের সুপক্ক ফল। পক্ষান্তরে বলা যায় এটি হলো সমস্ত বৈদিক শাস্ত্রের সারাতিসার এবং বৈদিক জ্ঞানের সারাতিসার। শ্রীমদ্ ভাগবত যেহেতু বৈদিক জ্ঞানের সুপক্ক ফল, তাই মুক্ত অবস্থাতেই আস্বাদন করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন লীলা সম্পূর্ণ করে নিজ ধামে ফিরে যাচ্ছিলেন, শ্রীমদ্ ভাগবতী প্রথম স্কন্ধে 3 নম্বর অধ্যায় 43 নম্বর শ্লোকে বলা হয়েছে, কৃষ্ণে স্বধাম উপগতি ধর্মজ্ঞান আদিভিঃ সহ কলৌ নষ্ট দৃশাম এষ পুরাণ অর্ক অধুনা উদিত। অর্থাৎ শ্রীকৃষ্ণ যখন তার লীলা সম্বরণ করে ধর্ম ও তত্ত্বজ্ঞান সহ নিজ ধামে গমন করলেন, তখন সূর্যের মতো উজ্জ্বল এই পুরাণের উদয় হয়েছে। কলিযুগের অন্ধকারে আচ্ছন্ন ভগবত দর্শনে অক্ষম মানুষরা এই পুরাণ থেকেই আলোকপ্রাপ্ত হবে। ভাগবত তুলসী গঙ্গায় ভক্তজনে, চতুর্ধা বিগ্রহ কৃষ্ণ এই চারিশনে। ভগবান চারটি জায়গায় সবসময় নিত্য বিরাজ করে। কোথায় কোথায়? ভাগবতে, তুলসীতে, গঙ্গায় এবং ভক্তদের হৃদয়ে। পদ্মপুরাণে বলা হয়েছে, অপার সংসার সমুদ্র সেতুম ভজাম্মহে ভাগবত স্বরূপম। অর্থাৎ শ্রীকৃষ্ণ মঙ্গলময় শব্দাতিক অবতার, অপার সংসার সাগর পার হওয়ার সেতুস্বরূপ শ্রীমদ্ ভাগবত। সেই শ্রীমদ্ ভাগবতকে আমি ভজনা করি। চৈতন্য চরিতামৃতে শিব ঠাকুর বলছেন, অহম বেদমি শুক বেত্তি ব্যাস বেত্তি ন বেত্তি বা ভক্তা ভাগবতম গ্রাহ্যম ন বুদ্ধা ন চ টিকয়া। অর্থাৎ শিবজি বলছেন, আমি জানি এই ভাগবত, শুকদেব জানে, ব্যাস জানেন কি জানেন না, কিন্তু ভক্তির দ্বারাই ভাগবতকে গ্রহণ করা যায়, ভাগবত শ্রবণ করা যায়, আস্বাদন করা যায়। বুদ্ধি বা পাণ্ডিত্যের দ্বারা শ্রীমদ্ ভাগবত আস্বাদন করা যায় না। শ্রী চৈতন্য ভাগবতী আদিলীলায় মহাজন বলছেন, ভাগবত যে না মানে সে যবন সম, তার শাস্তা আছে জন্মে জন্মে প্রভু যম। তা যারা ভাগবত মানে না, তাদেরকে জন্মে জন্মে ধরে যমরাজ শাস্তি দেবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি আপনারা শ্রীমদ্ ভাগবতের মহাত্ম্য শ্রবণ করে সমৃদ্ধ হলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটিবার হলেও হরে কৃষ্ণ নামটি লিখে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এখানে বিশ্রাম রাখছি, আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাইকে বৈষ্ণবের প্রণাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ভগবানের কাছে কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।